আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কোরআন একজন মুসলিম তার জীবনে কখনো ছাড়তে পারবে না, আর এই কোরআন থেকে একজন মুসলিম কখনো মুখও ফেরাতে পারবে না। এর কারণ হলো কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 63 এবং 64 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়া ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিক ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই আর তোমাদের তর ও তরিকা আমি বুলন্দ করে দিই, এবং আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছেন খুযু মা আতাইনাকুম, তোমরা খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন, খুব মজবুতের সাথে আমি তোমাদেরকে যা দিয়েছি সেটা শক্তির সাথে মজবুতির সাথে আঁকড়ে ধরো। ওয়াজকুরু মা ফিহি লাআল্লাকুম তাত্তাকুন, আর যা কিছু এর ভিতরে লেখা রয়েছে সেগুলি যদি তোমরা স্মরণ রাখো তাহলে তোমরা মুত্তাকিন হতে পারবে। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিক, তারপর তোমরা এর থেকে ফিরে যাচ্ছ। ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন, সুতরাং তোমাদের উপর আল্লাহ তাআলার ফজল এবং তার মেহেরবানি যদি নাই থাকে তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। মুসলিমরা কোরআন ছাড়তে পারবে না, মুসলিমরা কোরআন থেকে মুখ ফেরাতে পারবে না, কারণ যারা কোরআন ছেড়েছে আর যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারা সবাই ধ্বংস হয়ে গেছে, এই পৃথিবীর জীবনেও পরকালের জীবনেও। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই গ্রন্থ দেওয়া হয়েছে, তাই তিনি বলেছেন খুযু মা আতাইনাকুম, তোমরা আঁকড়ে ধরো, শক্তভাবে তোমরা ধরে রাখো যা তোমাদেরকে দেয়া হয়েছে। এই কোরআন আমাদের সকলকে দেয়া হয়েছে। এই কোরআনের উপরে বিশেষ কোনো গোষ্ঠী, বিশেষ কোনো জাতি বা বিশেষ কোনো এলাকার লোকের ইজারাদারি চলে না। এখানে মা তাইতুকুম, মা আতাইনাকুম, এই কুম এখানে বলা হচ্ছে বর্তমান চলিতকালের প্রত্যেকটি মানুষের জন্য। আর শক্তভাবে ধরতে হবে, নড়বড় ভাবে ধরলে চলবে না, এবং কঠিনভাবে ধরে রাখতে পারলে ইনশাআল্লাহ এই দুনিয়াতে আমাদের শান্তি আর পরকালে আমাদের মুক্তি লাভ করা সম্ভব হবে, অন্যথায় হবে না।